আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের স্বনামধন্য একটি কোম্পানি, সেটা কি বসুন্ধরা গ্রুপ কোম্পানি। আমরা সেই বসুন্ধরা গ্রুপ কোম্পানির একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান বসুন্ধরা মাল্টি পেপার লিমিটেড বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় পেপার ও পেপারজাত পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। বর্তমানে উক্ত সংস্থার জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক যোগ্যতা সম্পন্ন লোক তারা নিয়োগ দিবে। এখানে কিন্তু আপনি সরাসরি সাক্ষাৎকার দিয়ে আপনি চাকরি পেতে পারেন। এখানে কি কি পদে লোক নেবে দেখেন, প্রোডাকশন ও স্টক প্রিপারেশন এই সেকশনে লোক নেবে, সিনিয়র অপারেটর বা অপারেটর স্টক প্রিপারেশন। আপনি যদি এসএসসি পাস হন এবং 5 থেকে 10 বছরের উক্ত কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এই সাক্ষাৎকার এই কাজের জন্য অংশগ্রহণ করতে পারবেন। এবং অপারেটর বা junior operator chemical SSC pass এবং 3 থেকে 8 বছরের অভিজ্ঞতা লাগবে। এবং অপারেটর, জুনিয়র অপারেটর রিফাইনিং ও ব্লেন্ডিং এসএসসি পাস হতে হবে এবং 3 থেকে 8 বছরের আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এবং সিনিয়র অপারেটর বা অপারেটর ক্রফতা বা ক্লারিফায়ার এখানে এসএসসি পাস হতে হবে এবং 5 থেকে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং কোয়ালিটি কন্ট্রোল সেকশনে লোক নেবে অপারেটর বা জুনিয়র অপারেটর ইটিপি ও ডাব্লিউটিপি এসএসসি পাস হন এবং 3 থেকে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং টেস্টার বা junior tester QC lab SSC pass এবং 3 থেকে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট বা junior lab attendant QC SSC pass হলে আপনি এখানে সাক্ষাৎকার করতে পারবেন এই পদের জন্য এবং 3 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং কেমিক্যাল যে সেকশন, এই কেমিক্যাল সেকশনে ফিটার বা junior fitter chemical SSC pass এবং 5 থেকে 10 5 3 থেকে 5 বছরের অভিজ্ঞতার প্রয়োজন হবে। এবং ইলেকট্রিক্যাল ও ইনস্ট্রুমেন্ট সেকশন এখানে আপনার নিবে সিনিয়র ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিশিয়ান এসএসসি পাস এবং বা 8 থেকে 10 বছর 12 বছর অভিজ্ঞতা এবং ফিটার বা junior fitter instrument SSC pass হতে হবে এবং 3 থেকে 8 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং মস্কিটো এখানে এই সেকশনের লোক নিবে মস্কিটো কয়েল প্লান্ট এই পদে দেখবে সিনিয়র অপারেটর বা operator machine packing machine SSC pass হতে হবে এবং মস্কিটো ও কয়েল উৎপাদনকারী প্রতিষ্ঠানে প্যাকিং মেশিন কাজ করার 5 থেকে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং ব্রয়লার যে সেকশন এখানে নেবে অপারেটর বা জুনিয়র অপারেটর এসএসসি পাস এবং 5 থেকে 3 বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এবং স্টোর সেকশনের লোক নেবে, স্টোর কিপার বা junior store keeper, SSC pass, 3 থেকে 5 বছর অভিজ্ঞতা এবং সেলসম্যান নেবে, 3 থেকে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং এসএসসি পাস এবং অপারেটর ফকলিফট, এখানে এসএসসি পাস, 2 থেকে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো এই পদগুলোতে আপনি যদি সাক্ষাৎকার করতে চান, আপনার সাক্ষাৎকার করার তারিখ ও স্থানের কথা কি বলা হয়েছে দেখেন এখানে, Bashundhara multi paper industry limited, Meghnaghat, New Town, Sonargaon, Narayanganj. সাক্ষাৎকার করার সময় হলো 17 ফেব্রুয়ারি 2025, রোজ সোমবার। তো সাক্ষাৎকার করার জন্য আপনি কি কি নেবেন সঙ্গে দেখেন কি বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত, ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, নাগরিকত্ব সনদ, কোভিড টিকা সনদ ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি সহ উপরে উল্লেখিত স্থান ও তারিখ অনুযায়ী সকাল 9টা হতে বিকাল 3টা 30 ঘটিকার মধ্যে সরাসরি সাক্ষাৎকার করার জন্য তারা অনুরোধ করতেছে। এবং অধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে এখানে বয়স সীমা কিন্তু শিথিলযোগ্য। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে আপনারা ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমাদের চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।